হ্যালো বন্ধুরা, welcome to Monica lifestyle. আজকের recipe আলু mashroom. প্রথমে mashroomগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম, তারপর হালকা গরম জলে এগুলোকে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আবার ফিরে এলাম। এদিকে আমি আলু পেঁয়াজ রেডি করে নিয়েছিলাম। একটা গরম কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে অল্প লবণ আর একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। তারপর একটা কড়াইয়ে একটু তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভাজা হয়ে গেলে রেডি করা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে তুলে রাখা mashroomগুলো দিয়ে দেব। কিছুক্ষণ এগুলোকে নাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দেব। তারপর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর জলটা শুকিয়ে গেলে রেডি আমাদের আলু mashroom. এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে একদমই ভুলবেন না।